আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব স্টিলের আলমারি শোকেজ নিয়ে। স্টিলের আলমারি শোকেজগুলো আপনারা যারা কারখানায় থেকে সরাসরি কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন এখানে
এখানে কিন্তু একটা তিন ডয়ারালা ফাইল ক্যাবিনেট আছে, তিনটা ডয়ারালা কিন্তু ফাইল ক্যাবিনেট, যেগুলো আপনারা অফিসে বাসা বাড়িতে আপনারা কিন্তু এইগুলো কিন্তু ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। এই যে তিনটা অনেক বড় বড় ডয়ার আছে। আর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তিনটার ভিতরে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু আমরা তালা দিছি, তালা সিস্টেম করছি। এখানে কিন্তু একটা পুশ লক আছে, যেটা আপনি যখন এরকম চাবি বাইর করার পরে এরকম যখন পুশ করে দিবেন সবটি কিন্তু লক হয়ে গেছে। এখন কিন্তু আপনি এই তিনটা লক করার কোনো প্রয়োজনই নেই, এটা হলো পুশ লক। আবার যখন আপনি চাবি দিয়ে এরকম মোছার দিবেন একটা, তখন কিন্তু দেখেন এখন কিন্তু সব ডয়ারগুলোই কিন্তু খুলে গেছে। এই যে এখানে দেখছেন একটা চার ডয়ারের বড় ফাইল ক্যাবিনেট, এই যে এটা কিন্তু সিলভার অ্যাশ কালার যেটা, সেটা কিন্তু আমরা করেছি। দেখেন ডয়ারের ভিতরে গোলার ভিতরেও কিন্তু আমরা রং করে একদম কমপ্লিট করে দিয়েছি। খুবই কিন্তু বড় মানের ফাইল ক্যাবিনেটটা। আপনারা যারা এরকম ফাইল ক্যাবিনেট তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার যারা অফিসিয়াল ই ব্যবহার করতে লকার, মানে আপনি মনে করেন অফিসে বিশ জন স্টাফ আছে, বিশ জন স্টাফরে আপনি বিশটা লকার দিবেন, তাহলে মনে করেন আপনি এরকম দুইটা জিনিস বানিয়ে নেবেন, দুইটা লকার বানিয়ে নিলে কিন্তু বিশ জনের যার যার মতো আলাদা আলাদা কিন্তু কাগজপত্র প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন ইনশাল্লাহ। আলাদা আলাদা কিন্তু চাবি আছে, আলাদা আলাদা হ্যান্ডেল আছে। দেখেন এটার ভিতরে কিন্তু দশটা ডয়ার আছে। আপনি এরকম দশটা বিশটা ডয়ার যে ধরনের যে যেরকমের ফাইল ক্যাবিনেট বানাইতেন তারা কিন্তু অবশ্যই বানাইতে পারবেন। আমাদের কল্পনা মেটালের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করলে হেরে আপনি কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু একটা আলমারি আছে, বিশেষ বড় একটা আলমারি। যারা এই ধরনের আলমারি তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে তৈরি করতে পারেন। দেখেন আলমারির ভিতরের অংশটা যদি আমি খুলে দেখাই কত বড়। এখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গার হবে, এই একটা ডয়ার, এই একটা ডয়ার, এখানে একটা সেল, এখানে একটা সেল আছে। নিচে কিন্তু দেখেন এখানে ডাবল সেল, এখানে একটা একটা বড় জায়গা রাখা আছে যেটা আপনি ল্যাপ তোষক খেতা বালিশ কম্বল এগুলো কিন্তু রাখতে পারবেন। এখানে এখানে কিন্তু দুইটা ডয়ার, এই যে বড় বড়, আপনার প্রয়োজনীয় কাগজপত্র জিনিসপত্র কিন্তু টাকা পয়সা কিন্তু আপনি রাখতে পারবেন ইনশাল্লাহ। আর দুইটা পাল্লা কিন্তু। আর আমরা দেখেন কাস্টমারের পছন্দ অনুসারে কিন্তু আমরা কালার করেছি। এটার ভিতরে কিন্তু পাল্লা দুইটা কিন্তু আমরা চকলেট কালার রং করেছি। চকলেট কালার রংটা কিন্তু খুবই দেখতে খুবই সুন্দর কিন্তু ইনশাল্লাহ। আর বডিটা কিন্তু আমরা এখানে যে চারটা মাল দেখেছি, চারটা মালে কিন্তু এশ কালার রং। এশ কালার রংটা কিন্তু আসলে সবারই জনপ্রিয় একটা রং। যারা এই ধরনের কালার করতে চান, যারা আপনাদের পছন্দ অনুসারে কালার করতে চান তারা কিন্তু করতে পারবেন ইনশাল্লাহ। আমার ঠিকানাটা আমি এই ভিডিওর মাধ্যমে বলেছি। আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের শোরুম কারখানা। যারা এখানে ভিজিট করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আর যারা একান্ত না আসতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।